চলো ঝুলাইলা যে আবার বের করে লাগে না, যেখান থেকে আমাদের পেমেন্ট করা হয়ে গেছে আর কি। তাবিবের লাইব্রেরি না? ও okay,
Different uniform. I don't know if you know.
different uniform?
Yeah, different. Yeah.
Okay. Oh, this is touch screen. Okay. Okay, come, come. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তাবিব, আমরা কোথায় যাচ্ছি?
Head south on Jalan Gombak 3 toward Jalan Jalan Desa Gombak 6.
তোমার স্কুলে? তোমার স্কুল কোথায় মা? একটু লাউডলি লাউডলি বলো।
In 100 use the exit toward Bulletin Pen.
তুমি জানো না? তোমার মনটা কি খারাপ? কেন সোনা? আমাদের তাবিব একদমই স্কুলে যেতে চায় না, আর তার স্কুলে যেতে না চাওয়ার প্রধান কারণ সেই স্কুলে গিয়ে হলো আমাদেরকে মিস করে। এখন চিন্তা করতেছি তাবিবের স্কুলে যদি একটু দফতরি দফতরি চাকরি পাই, তাহলে একটা চাকরি নিয়ে নিলে দেখা যাবে যে আমিও থাকলাম। অবশ্য এইসব স্কুলে মানে দপ্তরি থাকে না, কারণ
আমাকে নুডলস দিছো, আমার এখানে
আজকে তোমাকে ক্লাস করতে হবে না বাবা, তুমি আবার আমাদের সাথে চলে আসবা। হ্যাপি? চলো দেখি কি করি। তো এই যে আমরা ইমাসের পুত্রাজায়ার ক্যাম্পাসে তোষান পরে আমরা আসছি কেএল এর ক্যাম্পাসে। কারণ হলো এই যে এখন এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আর এই যে কেএল এর ক্যাম্পাস এখনো কাজ চলতেছে, এখনো কাজ চলতেছে। বিশাল বড় ক্যাম্পাস, কেএল এর ক্যাম্পাস বিশাল বড়। এখানে আসার কারণ আছে, সেটা আমি আপনাদেরকে পরে জানাবো। অনেক সুন্দর ক্যাম্পাসের ভিতরটা, একটা স্কুল, বিশাল বড় একটা স্কুল। এই যে এখনো সামনে মেইন গেটের কাজ চলতেছে, এখনো নেম প্লেট প্লেট লাগাই নাই। তোষান, why sad?
Sad.
চুল ঠিক করো বাবা, চুল ঠিক করো, চুল ঠিক করো।
Our friends. আমার ফোরহেড দেখতে পাচ্ছ কত বড়? আমি আমার চুলটা
দেখছি সুন্দর না তোষান ভিতরে ক্যাম্পাসটা?
ফিশিং, এখানে কোনো ফিশিং
হ্যাঁ, এখানে সুইমিং পুল আছে, জিমনেশিয়াম আছে, ব্যাডমিন্টন কোর্ট আছে।
ফিশিং এখানে কি কোনো ফিশিং চলে?
এখানে ফিশিং থাকবে না। তুমি স্কুলে ফিশিং করতে আসবা?
হ্যাঁ, ফিশিং ভালো লাগে আমার।
হ্যাঁ, চলো ঝুলাইলা যে আবার বের করে লাগে না, যেখান থেকে আমাদেরকে এন্ট্রি কার্ড নিতে হলো। ও বাবা তোষান দেখো নতুন ক্যাম্পাসে কে। তাবিব তুমি happy? Don't touch, don't touch, come come. এই যে ভাল লাগছে। এই শোনো, এই স্কুলটা কেমন? এই স্কুলটা কেমন?
Huh?
এই স্কুলটা কিরকম? Good or bad?
It comes to Kapu.
কি বলে ও? এই যে এটা ওদের নতুন ইমাসের নতুন কেএল ক্যাম্পাস। এখানে অনেক আগে একবার আসছিলাম, 2 মাস আগে। সুন্দর। এই যে রিসেপশন, তো এই যে আপনাদের ভাইয়া ওইখানে কথা বলতেছেন, এখন আসলে সেভাবে এই ক্যাম্পাসটা ওপেন হয়নি। তো এই যে আমরা আপনাদের ভাইয়া কথাবার্তা বলে আসলো, এখন বুক কালেক্ট করব আমরা। মানে ওই ক্যাম্পাসে, পুত্রাজায়ার ক্যাম্পাসে আমাদের পেমেন্ট করা হয়ে গেছে আর কি। তাবিবের বইটা এটা স্কুল থেকে কালেক্ট করতে হবে, তোষানেরটা আমরা অনলাইন থেকে নিয়ে নিছি। তো এটা এখন বুকটা কালেক্ট করতে হবে। আর এই ক্যাম্পাসে কেন আসছি এটার অবশ্যই কারণ আছে, এটা আস্তে ধীরে পরে বলতেছি আপনাদের। আমাদের মোটামুটি কাজ শেষ, আমরা এখন নতুন ক্যাম্পাসটা একটু ঘুরে দেখব, তো এই কারণে বসে আছি। একজন টিচার উনি একটা ফ্যামিলিকে নিয়ে গেছে অলরেডি, উনি ঘুরিয়ে দেখাচ্ছে। আর এই যে তোষান তাবিব পাইছে বিড়াল, বিড়ালের কাছ থেকে সরতেছে না, তো উনি ঘুরাইয়ে দেখাচ্ছে। তো ওনার দেখানো শেষ হলে উনি আমাদেরকেও নিয়ে যাবে আর কি ঘুরিয়ে দেখানোর জন্য। এই যে আমরা বসে বসে ওয়েট করতেছি। তো এখন আপনাদেরকে বলি, আমরা তোষান তাবিবকে পুত্রাজায়ার ক্যাম্পাস থেকে কেএলের ক্যাম্পাসে ট্রান্সফার করে আনতেছি, কারণ তোষান তো ওদের এক্সিস্টিং স্টুডেন্ট, আর তাবিবও পুত্রাজায়ার ক্যাম্পাসে এবছরে ভর্তি হয়েছে, সাথে ওর একটা আলহামদুলিল্লাহ একটা ডিসকাউন্ট আছে। তো এখন আমাদেরকে অফার দিয়েছে যে প্রথমে বলছিল যে পুত্রাজায়ার কোনো ডিসকাউন্ট বা পুত্রাজায়ার কোনো টিউশন ফি কেএল ব্রাঞ্চে অ্যাপ্লিকেবল না, বাট হঠাৎ করে ওনারা এটা হয়তো বা কোনো মিটিং বা কিছু করে ওনারা এই সিদ্ধান্তটাকে চেঞ্জ করে অফার দিয়েছে যে পুত্রাজায়াতে যেসব স্টুডেন্টরা আছে তারা যারা কেএলে থাকে কিন্তু যাই পুত্রাজায়াতে, তারা যদি কেএলের ব্রাঞ্চে নিয়ে আসে তাহলে পুত্রাজায়াতে যে টিউশন ফিতে ওরা পড়াশোনা করতেছে সেম টিউশন ফি এবং যদি কোনো ডিসকাউন্ট থাকে সেটা এই কেএলের ব্রাঞ্চে অ্যাপ্লিকেবল হবে। এটা যে কত বড় একটা সুখবর আমাদের জন্য, এটা আসলে আমরা বলে শেষ করতে পারবো না। তো এখন আমরা ঘুরে ঘুরে দেখছি। এটা ছিল লাইব্রেরি।
দেখি grade 1 2 no need. Tabib এদিকে এসো, চলো তোমাদের ক্লাস দেখে আসি। ও আচ্ছা আচ্ছা, এটা গ্রেড 1 2 না? ওকে, হ্যাঁ।
এখন আমাদেরকে তোষান তাবিবের ক্লাসরুমগুলো ঘুরে ঘুরে দেখাবে। তাবিব হলো K2-তে, মানে কিন্ডারগার্টেন 2-তে, আর তোষান তো গ্রেড 5-এ। এই দুইটা ক্লাসরুমই দেখবো, বাকি ক্লাসরুম দেখার তো আসলে প্রয়োজন নেই। তো প্রথমে সম্ভবত তাবিবের ক্লাসরুমটা আমরা দেখতে যাচ্ছি।
গো যাও যাও যাও।
So this is KG.
Okay, KG. Tabib তোমার class, your class.
Look at it's so cute, this one.
Oh, this one KG 1 or KG 2? Not decided now.
It's the same. It's the same.
Oh, okay, it's the same. Okay, Tabib, দেখো your classroom.
Wow. Go straight to
He's not interested to come to school, that's why.
No, he's interested in toys. First thing he goes.
Tabib, lots of toys.
I think they'll even put more.
So these pillows, they're going to sit on the floor sometimes, read some books.
O ওকে ওকে ওকে। তাবিব, তাবিব, তুমি এই পিলোটা নিচে রেখে নিচে সিট ডাউন করে এখান থেকে খেলা করতে পারবা। এই যে পিলো, বুঝছো? হ্যাঁ রাখো, চলো চলো, ওকে রেখে দাও, আসো চলো আমরা তোমারটা দেখি, চলো তোমার ক্লাস। তাবিব কাম।
Yeah, we can go to see the bathroom.
okay ওকে ওকে, আমরা আসবো এখানে খেলবো। হ্যাঁ এই যে তোমার ছোট ছোট চেয়ার দেখছো, ছোট ছোট চেয়ার, এই যেখানে, এখানে এই দেখো চেয়ার, এই দেখো চেয়ার, এখানে বসো তো দেখি একটু, বসো তো, হ্যাঁ বসো বসো বসো।
Same chair আমার old স্কুলে, ওই নিউ স্কুলে same chair.
হুম হুম ওকে, হ্যাঁ come come come.
I'll show you. The school is very big. It's not upstairs. Upstairs is grade 1 and grade 2.
Oh, okay, upstairs, <laughs> grade 1.
So this whole building is for the kids.
Okay okay,
In Putrajaya, it's like KG is here.
yeah yeah, separate separate, yeah.
Yeah. But here it's the same building.
Okay.
So this is another place they can read.
Oh, nice nice.
সুন্দর। সবই তোমারই আছে।
হুম হুম, সব বাচ্চাদের সেকশন হবে না, ওদের তো অনেকগুলা section.
হ্যাঁ হ্যাঁ
Then we have a nursery here.
আচ্ছা।
But it's only for teachers for now.
Okay okay, this one.
Our teachers' children, yeah.
Oh okay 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 okay.
তবে থেকে সম্ভব।
Hello.
And then over here, yeah, this toilet is small.
Okay, washroom. Oh. Oh, <laughs> Tabib, look, look, <laughs> look.
এটা তোমার জন্য।
Baby toilet, yeah.
Even the sink is low, so they can even the whole area.
Oh, yeah, oh, sink is low, yeah. Oh, okay, oh, yeah. Tabib, sink দেখো, sink দেখো কত লো সিঙ্ক বেবিদের জন্য।
হ্যাঁ, পা ধুইতে দেখো, পা
So everything is his size.
Yeah.
ধুইতে।
চলো, তোমার সাইজের সব।
বাবা বাবা বাবা,
ওকে, এটা এখানে তাবিবের ক্লাস হবে, তোমার অন্য জায়গায়। হ্যাঁ দেখছো কত বিশাল বড়, কত সুন্দর তোষান, দেখো কি সুন্দর গাছপালা, কত সুন্দর।
দেখো দেখো রূপটা।
হ্যাঁ রুফটাও অনেক সুন্দর না তাবিব?
হ্যাঁ, বাট অনেক বড়, জাম্প আপ করবে না।
তুমি কি এখন একটু হ্যাপি? তুমি কি ইন্টারেস্টেড? ইন্টারেস্টেড? হ্যাঁ হ্যাঁ।
Oh, I'll show him something that he'll like.
Okay okay okay, surprise for you.
Okay,
ও মা, Wow Tabib, happy
Wow.
আরে
happy.
চালাতে পারবে।
Oh.
And then over here, this is the assembly hall.
Come, come. Hey. Oh, okay.
So you know, usually, whoa.
Wow.
Usually they have assembly outside, right?
Yeah.
So now they'll have it indoors with AC. So it's
Oh, this one good because outside is too hot.
Aircon, yeah.
Wow.
It's not on now, but it's there.
For kids and primary also?
Yeah.
Oh, okay. Okay. Oh, no, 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 no. Come, eco হচ্ছে। হ্যাঁ। Go, go, go.
Different uniform. I don't know if you know.
Different uniform?
Yeah, different. Yeah.
Oh my.
What for them?
Just the sports. The sports is different.
Oh, only sports different.
Yeah.
Baba.
No, no, no. I think
Oh, and then his it's also blue. But then for the first week, I think first 1 or 2 weeks, the uniform won't be here.
same, same.
So they'll have to come with their home clothes first.
Okay. Okay.
But they only have the
No, only uniform, only uniform.
Books are online, I think.
Okay.
Yeah.
Oh, okay.
And then this is KG indoor playground.
Oh, KG indoor playground. Okay.
ওর ভিতরে মতো রেস্টুরেন্টের মতো।
Restaurant মতো। <laughs> He said it's like restaurant.
He's excited about the restaurant.
I think, yeah, this one canteen, yeah?
Yeah, canteen.
Okay.
So it's the same. They have to bring money or food from home.
Oh, yeah. I know <laughs> because almost 5 years.
Yeah.
<laughs> Oh, this is under construction.
So there you go. We are still a bit under construction.
Ah, okay. Yeah, your play zone, Tabib, Tabib, your play zone.
কি?
Play zone, play zone. হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় ক্যান্টিন, বিশাল বড়। ও ওয়াও, তুষান দেখো কি সুন্দর, দেখছো কত বিশাল বড় ক্যান্টিন। না না, ছোট্ট ক্যান্টিন, পুত্রজায়া ক্যাম্পাসে ছোট্ট ক্যান্টিন, কত সুন্দর দেখো, বিশাল বড় ক্যান্টিন। হ্যাঁ, এটা তোমার ক্যান্টিন।
And then over here, the swimming pool.
ও, এখানে
ওই যে ওখানে সব ওয়াশ বেসিন সব।
হচ্ছে এখানে আমরা ফুড খাবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফুড খাবার।
They're going to have showers, locker rooms here.
ও, এখানে কি হবে?
Okay.
Swimming pool. Okay,
Yeah, of course, it's not ready yet.
আমো
And then over there with the glass, the musalla.
swimming pool. Okay, মুসাল্লা।
Because they pray the whole Jum'ah, the whole, just like Putrajaya.
নামাজ, সুরাও, লাইক সুরাও, মুসাল্লা। Yeah.
আমো নুডলস দাও, আমি টিফিন because আমি ওই চপ স্টিক লাইন করবো।
হ্যাঁ, okay. <laughs> Happy now, little bit happy. <laughs>
So now we're going to go to his classes.
Okay. চল তুষান, চলো তোমার ক্লাস দেখে আসি। Tabib, come, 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 come.
তো যিনি আমাদেরকে দেখাচ্ছেন, আমি ঠিক বলতে পারবো না উনি কি টিচার কিনা, বাট খুবই কম বয়স। আর প্রতিদিন মনে হয় যত প্যারেন্টসরা আসেন সবাইকে কিন্তু ঘুরে ঘুরে দেখাইতে হয়, কারণ আমাদের আগেও একটা ফ্যামিলিকে ওনারা নিয়ে আসছিলেন, যারা দেখতে আসছে ওনারা মনে হয় নতুন অ্যাডমিশন নিবে, দেখতে আসছে, তো ওনাদেরকেও ঘুরায় ঘুরায় দেখাচ্ছিল। তো আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে ধৈর্য ধরলে সব কিছু সুন্দর একটা সমাধান দেয়। কারণ তাবিবের জন্য পুত্রাজায়াটা একটু দূর হয়ে যাচ্ছিল, যেহেতু একদমই ছোট আর ও এত জার্নি করে অভ্যস্ত না। তোষান আসতে চাচ্ছেই না, কারণ ওর সব ফ্রেন্ড ওখানে, বাট দুজনকে দুই জায়গায় দেওয়া তো আসলে কোনো মানেই হয় না। আর এই যে এখানকার এই যে স্কুলটা এখন দেখাচ্ছিলাম, কেএলের ব্রাঞ্চটাতে টিউশন ফিটা আসলে আমরা পুত্রাজায়াতে যেটা দেই সেটা থেকে মোটামুটি অনেকটাই হাই ছিল। তো সব কিছু চিন্তা করে আমরা আসলে এখানে প্রথমে আর দিছিলাম না। তো পরে যখন এই অফারটা দিল যে এক্সিস্টিং স্টুডেন্ট যারা অলরেডি পুত্রাজায়াতে পড়াশোনা করছে তারা সেম টিউশন ফিতে কেএলেও কন্টিনিউ করতে পারবে যতদিন ধরে পড়াশোনা করবে, তো এটা আমাদের জন্য সত্যি কথা আলহামদুলিল্লাহ খুবই একটা প্লাস পয়েন্ট। তো এখন আমাদেরকে তোষানের ক্লাসরুম দেখাচ্ছে, এটা তোষানের সায়েন্স ল্যাব, এখানে হলো সায়েন্স এক্সপেরিমেন্টগুলো বা সায়েন্স ক্লাসগুলো হবে। চলুন আর কি কি দেখায় আপনাদেরকে সাথে নিয়ে দেখি।
So when they do painting, ooh.
Wow, Toshan. <laughs> Come, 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 come. Sit down. Take picture. Sit down. <laughs> ওখানে একটা বসো, ওখানে বসো, ওখানে একটাতে বসো, ওখানে একটাতে বসো, আম্মু ছবি তুলি একটা। বসো বসো। তো তোষানের ক্লাসরুম না তোষান? সুন্দর করে বসো। শুন, তাকাও ওদিকে তাকাও। হ্যাপি? ওকে। হ্যাঁ, দুইটা হোয়াইট বোর্ড দেখো, এই যে হোয়াইট বোর্ড। সুন্দর সুন্দর।
Of course, you like swimming, yeah? They have Arabic, different levels.
Yeah. Malay. Also, Mandarin included this campus?
It's an elective. So, like for non-Muslims who come here, they don't study Islamia, they study Chinese.
Oh. Oh, yeah. Okay. Yeah.
Yeah. We even have some in Putrajaya actually.
Okay. Really?
But it's minority.
Oh, okay. Okay. Wow.
Because I think the non-Muslims are mostly in secondary.
Wow. Yes.
Yeah, so maybe you don't see them a lot.
Ah, yeah.
But overall, this is IMAS is an Islamic school.
Yeah, yes. Naming is <laughs> Islamic.
But sometimes people come in and they're non-Muslim, so.
They are also interested, I think. That's why.
Yeah, I mean, the facility.
<laughs> Come, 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 come.
Okay, so over This is the secondary special block. The same thing.
Oh, okay.
So primary
Oh, okay.
তোমার যে কি বলে তোমার ইয়ে হবে আর কি, তোমার যে স্পেশাল যে ক্লাসগুলো হয় না, এবার তবে তোষানের ক্লাস।
ও, এটা কি ছিল তাহলে? এটা ক্লাসরুম ছিল না?
এটা তো তোমার ইয়ে, তোমার যে সায়েন্স ক্লাব, তারপর তোমার ল্যাঙ্গুয়েজ ক্লাব, এগুলো হচ্ছে আর্ট ক্লাস, সেগুলো সব এখানে হয়।
ও আচ্ছা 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 আচ্ছা, ওগুলো সেখানে এখানে হবে, বাট মানে আচ্ছা, বাট ক্লাসরুমটা এখানে।
ওটা হচ্ছে প্রাইমারি, এটা হচ্ছে সেকেন্ডারির জন্য ক্লাসরুম হচ্ছে এখানে,
ওকে, মানে ওখানেও হবে, ওখানে হ্যাঁ, ওই যে এক্সট্রা কারিকুলাম গুলো ওখানে হবে আর কি।
এটা হচ্ছে সেকেন্ডারির জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা হলো তোমার ক্লাসরুম তোষান, এই যে classroom, go.
এইগুলো হচ্ছে তোমার class.
Wow, nice class.
Wow, big screen,
You have TV. So instead of projectors, you have smart boards.
projectors.
Oh, smart board, wow, that's great.
So this is touch screen as well.
Touch screen, yeah.
Okay, oh this is touch screen. Okay, oh okay,
Smart board,
So they also have whiteboards here.
Toshan. Oh yeah, two whiteboards here. Okay.
So you can sit down here, check the chat.
Sit down, sit down. Take picture, sit down. Toshan, তুমি একটু সরে যাও।
I'll sit right next to Maya.
Tabib, তুমি বসছো কেন? এটা তোমার ক্লাস না তো। ওকে, কাম কাম, <laughs> ইনশাআল্লাহ, come.
So over here, downstairs and upstairs is grade 3 to grade 6.
Oh, okay, no need. This one, okay.
Yeah.
Grade 6 এখানে সবগুলোই আর কি।
<laughs>
So all the way.
সবগুলো Upstairs.
Downstairs and upstairs. And then secondary is on this side.
Oh,
Oh wait, let me show you from here.
Okay, Okay.
One thing.
কাজ চলছে তো।
আচ্ছা আচ্ছা।
The court.
O O, গেলাঙ্গান Toshan.
So this is basketball. And then behind there's going to be football and a running track.
Okay, okay,
So you have lots of sports to do.
Okay.
পেছনে।
তো আমরা পুরা ক্যাম্পাসটা ঘুরে দেখলাম। দেখার পরে যিনি দেখাইলেন আমাদেরকে, উনি বলতেছিল যে তোমরা ইচ্ছা করলে এখান থেকে একটু পানি বা ড্রিঙ্কস খেতে পারো, কারণ হলো ঘুরে দেখছো, সো তোমরা তো থার্স্টি। ভালো লাগলো আসলে অনেক, তো একটু খেয়ে নিলাম। তো এখন যাবো আর কি। বাহ, বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, হঠাৎ করে একদম মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। চলো বাচ্চারা গো, বৃষ্টি আসতেছে, বাই। ওই যে আমরা এখন বাসায় যাচ্ছি, দেখা হইলো, আমরা পুরা ক্যাম্পাসটা আমাদেরকে ঘুরে দেখাইলো, এত ভালো লাগছে, মানে এত পোলাইটলি, এত আন্তরিকতার সহিত আমাদেরকে ঘুরে দেখাইছে। কারণ আমরা অলরেডি কিন্তু এমন না যে আমরা অ্যাডমিশন করাবো, আমরা অলরেডি অ্যাডমিশন করানো। যারা নতুন আসছে তাদেরকে হইলো এক কথা, কিন্তু আমাদেরকেও মানে পুরো আন্তরিকতার সহিত এত সুন্দর করে ঘুরে দেখাইছে, মানে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
সবকিছু মিলায়ে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো একটা খবর আমাদের জন্য রেখেছিলেন এবং সেটাতে আমরা খুবই খুশি। তো আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার মনের নেক ইচ্ছাগুলো পূরণ করুক, আর আমাদের জন্য দোয়া করবেন।
যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ। বাইরে মনে হচ্ছে প্রচুর বৃষ্টি শুরু হবে, দেখেই মনে হচ্ছে একদম মেঘলা হয়ে আসছে।